চিকিৎসার গাফিলতিতে ফের সরকারি হাসপাতালে সদ্যজাতের মৃত্যুর ঘটনায় উত্তেজনা ছড়ালো বীরভূমের বোলপুর মহকুমা হাসপাতালে। রোগীর পরিজনদের বিক্ষোভ, উত্তেজনা, ঘটনাস্থলে শান্তিনিকেতন থানার পুলিশ। বীরভূমের ইলামবাজার ব্লকের নানাশোল অঞ্চলের চুনপলাশির বাসিন্দা রহমা খাতুন প্রসব যন্ত্রণা নিয়ে সোমবার বোলপুর মহকুমা হাসপাতালে ভর্তি হন। মঙ্গলবার বিকেলে প্রসব যন্ত্রণা বাড়ে। অভিযোগ, তারপর থেকে হাসপাতালে কোনো চিকিৎসক ছিল না। কর্তব্যরত নার্সদের জানানো হলে তারা দুর্ব্যবহার করে। বাড়ির মহিলাদের অশ্লীল ভাষায় গালিগালাজ করার অভিযোগ। মঙ্গলবার মধ্যরাত পর্যন্ত সেভাবে কোনো চিকিৎসা পায়নি। বুধবার ভোররাতে গর্ভবতী মহিলার সিজার করলে সদ্যজাত শিশুর মৃত্যু হয়। সরকারি হাসপাতালে চিকিৎসার গাফিলতির অভিযোগে বুধবার সকাল থেকে রোগীর পরিজনদের বিক্ষোভ, চরম উত্তেজনা ছড়ায়। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে এসে পৌঁছেছে শান্তিনিকেতন থানার পুলিশ। বোলপুর মহকুমা হাসপাতালের সুপার তিনি জানান, পুরো বিষয়টি তদন্ত করে দেখা হচ্ছে। Bureau report, Bolpur news.
কি হয়েছে?
ডাক্তারের গাফিলতির কারণে আমার বৌদির বাচ্চা মারা গেছে।
কিভাবে হলো এটা?
এটা হয়েছে কাল বিকাল চারটা থেকে তার ব্যথা উঠেছে। তারপরে ডাক্তারে দেখেছে, বলেছে হ্যাঁ নর্মাল হবে, রাত দশটার মধ্যে হবে। আমরা বলেছি ঠিক আছে হোক। তারপরে রাত দশটার সময় পেরিয়ে যখন এগারোটা যায়, নার্স দিকে বলা হয় যে ডাক্তারকে ডাকা হোক, বলে ডাক্তার নাই। তারা ফোন করে। এবার আমাদের পেশেন্টের বাড়াবাড়ি দেখে আমাদের মহিলা এদিকে ডাকতে আসে যে বাড়ির লোক বাইরে আছে, আর এখানে সিকিউরিটিরা তো বড় বড় জমিদার অফিসার, তাদেরকে লিখিত এনে দিতে হবে যে আমরা ঢুকবো, আমাদের পেশেন্ট আছে, এরকমভাবে। তো ঢুকতে দেওয়া হয়নি। সারা রাত ধরে মানে যাওয়া আসা যাওয়া আসা করেছে। এমনকি যে নার্স ছিল আটটা, তারা নাকি বলেছে যে তোমরা পারলে সিজার করে নাও, তোমরা নিজেরা সিজার করে নাও, আমরা দেখতে পারবো না। আবার যখন লেবার রুমে ঢুকিয়েছে তখন মেয়ের মাকে পর্যন্ত থাকতে দেয়নি। অথচ মেয়েটা প্রসব যন্ত্রণা কতটা কষ্ট সেটা সবাই জানে। সেই কষ্টতে ও একালাই ইয়ে করেছে, একটা নার্স হাত লাগিয়ে দেখেনি।
তো কবে ভর্তি হয়েছিল তোমার বৌদি?
আমার বৌদি পরশু দিনকে ভর্তি হয়েছিল,
মানে সোমবার দিন কটার সময়?
সোমবার দিন, সোমবার দিন নটা দশটার সময়, সকাল দিকে, সকাল দিকে।
সকাল দিকে না রাত্রে? সকাল দিকে।
তখন
কি নাম বৌদি?
লাহমা খাতুন।
কি হয়েছে একটু বল।
কি হয়েছিল বলতে, কালকে রাত্রে মানে দুপুর দিক থেকে পেটে যন্ত্রণা ওর, মানে আশ্চর্য যন্ত্রণা, থাকতে পারে না। ডাক্তার বললো নর্মালে বাচ্চা হবে নটার সময়, রাত নটা, ঠিক আছে, নর্মালে রাত নটায় হয়ে নাই। আমি বলছি দশটা এগারোটার মধ্যে তো সিজার করা যায়, হ্যাঁ সিজার করে নাই, মানে চিকিৎসা করেই নাই, বোন এমনি পড়ে আছে লেবার রুমে, ঠিক আছে। ছটা নার্স ছিল, ওরা কোনো ট্রিটমেন্ট করেনি, ওরা ডাক্তারকে ফোনে জিজ্ঞেস করছে, ডাক্তার ওপরে ঘুমোচ্ছে, কোনো অসুবিধা হলে ফোনে জিজ্ঞেস করছে। আচ্ছা ফোনে কোনো কাজ হয়? ডাক্তার কেন ঘুমাবো ওইখানে? এটা ইমার্জেন্সি পেশেন্ট। আমরা যদি গেটে ঢুকতে চাইছি, মা মা ছটফট করছে, বোন তো একা ধরে রাখতে পারছে না, আমরা ছটফট করছি, ঢুকতে দিচ্ছে না সিকিউরিটি, সিকিউরিটিও ঢুকতে দিচ্ছে না। নার্সরা আমাদেরকে ইয়ে করছে, বলছে তোমার বোনকে তুমি বোঝাও, আচ্ছা যদি কোনো বোনের যন্ত্রণা হয় ভাই কি সামলাতে পারবে? পারবে না। তবু বোনকে বুঝিয়েছি, বোন খানিক ঠান্ডা হোক, যন্ত্রণা হয় সহ্য কর, ঠিক আছে।
তারপর কি হলো?
বেশ, তারপর মোটামুটি বোন আমার বলছে তিনটে, রাত তিনটের সময় বলছে আমার পেটে বাচ্চা নড়ছে। যখন বাচ্চা মারা যায়, পেটের মধ্যে বাচ্চা মারা গেছে, আমাদেরকে নার্সরা ডেকে পাঠায় যে ওদের বাড়ির লোক ডাকো। বাড়ির লোক এসছি, এসে আমাদেরকে বলছে যে তোমার বোন যা ছটফট করছে, বাচ্চাটা কিছু হয়ে যেতে পারে, তার আগে হয়ে গেছে অলরেডি। ওরা ওটা ধামাচাপা দেওয়ার চেষ্টা করছিল। আমাকে বললো তুমি এখানে সাইন করো, আমি সাইন করেছি, ওরা লিখিতভাবে লিখেছিল, আমি সাইন করেছি, কিন্তু বাচ্চাটা তার আগেই মারা গেছে। কারণ ওরা চাইলে নর্মালি বাচ্চাটা আমরা বাই করবো, কিন্তু পারেনি। ওর জন্য ওরা আবার সকালবেলায় ডেলিভারি করলো। আমার কর্তব্য যে ডেলিভারিটা যদি করতে হয়, বোন এখন মোটামুটি আমরা দেখতে পাই না এখন, বোন এখন সুস্থ আছে, বাচ্চাটা মারা গেছে।
বোন কেমন আছে তোমার বোন? সুস্থ আছেন তো উনি? তোমার বাচ্চাটা মারা গেছে।
আমি বলছি সিজারটা যদি কালকে রাতে করতো, বাচ্চাটাও সুস্থ থাকতো, মাটাও সুস্থ থাকতো, থাকতো তো। আর ডাক্তার কেন থাকবে না? আর সিস্টাররা কেন এত মানে দুর্ব্যবহার করে?
কি নাম তোমার বোনের নাম কি?
বোনের নাম লাহুমা খাতুন, আমার নাম নাজিমুদ্দিন খান।
তোমার নাম? হ্যাঁ, কি চাইছেন এখন আপনারা?
এখন আমরা চাইছি যে ডাক্তার ডিউটিতে ছিল তাকে আগে এইখানকে আনা হোক, সে কৈফিয়ত দিবে কিসের জন্য ওইখানে বসে ফোনে যোগাযোগ করবে। ও একটা ইমার্জেন্সি ডাক্তার রুমে ছিল না, আপনি সিসিটিভি বুঝে দেখতে পারেন।
ডাক্তার ছিলই না, ডাক্তার ছিলই না।
আমাদেরকে বলছে তোমরা যেরকম ব্যবহার করছো সিসিটিভি দেখাবো, নার্স বলছে তোমরা সিজার করে নাও গা। আমাদেরকে বলছে তোমরা সিজার করে নাও। আচ্ছা নার্স কি ওদিকে সরকার কি করতে রেখেছে মোবাইল চালানোর জন্য?
ঠিক আছে, তোমার নাম বলো।
আমার নাম নাজিমুদ্দিন।